ব্রাদার, এত ইনকাম করছেন, শান্তি পাওয়া যায় না, বাড়িতে শান্তি পাওয়া যায় না। বোম্বাই যাচ্ছেন, কলকাতা যাচ্ছেন, ইনকাম করছেন, শান্তি পাওয়া যায় না। শান্তি কোথায় পাওয়া যাবে? আল্লাহ রব্বে কায়নাত বলতে আসেন যে শান্তি যদি পেতে চাও তাহলে একবার কোরআনকে পড়ে দেখো, কোরআনকে খুলে দেখো। আল্লাহ রব্বে কায়নাত বলতে আছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকিরের মধ্যে চैन মিলে, আরাম মিলে, শান্তি মিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মন যদি খারাপ থাকে আল্লাহর জিকির করুন, আল্লাহর ইবাদত করুন, আপনার মন শান্তি হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া রুজি রোজগারে বরকত দেবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিন্তু আমরা আল্লাহর জিকির থেকে অনেক দূরে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো সময় থাকতে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, আল্লাহর জিকির করুন। আল্লাহ রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রব্বে কায়নাত বলেন যে আসমান জমিনে যত কিছু জিনিস রয়েছে প্রত্যেকটা জিনিসে আমার প্রশংসা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রত্যেকটা জিনিসে আল্লাহর জিকির করে। ব্রাদার মিল্লাত ইসলামী এক বুজুর্গ ব্যক্তি বলতে আছে যে প্রত্যেকটা জিনিসে আল্লাহর জিকির করে, কিন্তু আমরা শুনতে কেন পাই না? শুনতে কেন পাই না? প্রশ্ন হবে না হবে না যে আল্লাহর প্রত্যেকটা জিনিসে জিকির করে, কিন্তু আমরা শুনতে কেন পাই না? ওই বুজুর্গ ব্যক্তি যখন এই কথা কথা বলেছে যে আমরা শুনতে কেন পাই না, ওই ব্যক্তিকে আপনার পেশাব লেগে গেছে, আপনার পেশাব করতে যাচ্ছে, বদনা নিয়ে যাবে, বদনাতে হাত দিয়েছে, তো বদনা থেকে যেন আল্লাহর জিকির আসতে শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলে জিকির করতে আছে, ওই বদনা আর নিয়ে গেল না, কি আল্লাহর জিকির করতে আছে এই বদনার মধ্যে, আর আমি এই বদনাটাকে কিভাবে আমি পেশাবখানায় নিয়ে যেতে পারি? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই বুজুর্গ ব্যক্তি কি করেছে, ঢিল জমিন থেকে আপনার ঢিলা উঠাতে শুরু করেছে, ঢিলা থেকে আল্লাহর জিকির আসছে, আল্লাহ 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 করে জিকির আসতে শুরু করেছে। তখন এই বুজুর্গ ব্যক্তি ঢিলা আর নিল না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, যেই জিনিসটা নিচ্ছে সেই জিনিস থেকে আল্লাহর জিকির আসতে শুরু করেছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রব্বে কায়নাত বলতে আছেন, এ বুজুর্গ ব্যক্তি, তুমি বলতেছিলে যে আমরা শুনতে কেন পাই না আল্লাহর জিকির, প্রত্যেকটা জিনিস আল্লাহর জিকির করে তো কিন্তু আমরা শুনতে কেন পাই না? আল্লাহ বলতে আছেন, বুজুর্গ ব্যক্তি শোনো, যদি আজকে তোমরা জিকিরের আওয়াজ শুনতে পেতে তাহলে তোমাদের কারোবার বন্ধ হয়ে যেত। যদি প্রত্যেকটা জিনিসের জিকিরের আওয়াজ যদি আমরা শুনতে পেতাম তাহলে আজকে কারোবার বন্ধ হয়ে যেত। যদি এই জমিন থেকে আল্লাহর জিকির শুনতে পেতাম, যেই জায়গাতে বসে আছেন ওই জায়গাতে মাটি থেকে যদি আল্লাহর জিকির শুনতে পেতেন, ওই জায়গাতে বসতেন বসতেন।
ব্রাদার মিল্লাত ইসলামী, এই জিনিসটা থেকে যদি আল্লাহর জিকির আসতো, এটাকে আমরা ব্যবহার করা ছেড়ে দিতাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বোঝা গেল আল্লাহর প্রত্যেকটা জিনিসে আল্লাহর জিকির করে, প্রশংসা করে। কিন্তু আজকে আমরা আশরাফুল মাখলুকাত মানব জাতি, কিন্তু আমরা আল্লাহর জিকির করছি না, আল্লাহর শুকরিয়া আদায় করছি না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছে, এটাও নিয়ামত, এর শুকরিয়া আদায় করুন। চোখ দান করেছেন, এত সুন্দর চেহারা দান করেছেন, শুকরিয়া আদায় করুন। ব্রাদারি মিল্লাত ইসলামী, আপনারা শুনেছেন মুসা নবী তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহকে দেখার জন্য, দিদার করার জন্য। ব্রাদারি মিল্লাত ইসলামিয়া, হযরতে মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছেন। ইতিমধ্যে যেন মুসা নবীর সঙ্গে একটা মহিলার সঙ্গে দেখা হলো। ওই মহিলা মুসা নবীকে বলতে আসেন, ওগো হুজুর, আপনি কোথায় যাচ্ছেন? বলে আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে মোলাকাত করার জন্য। ওই মহিলাটা বলতে আছে, শোনো গো, আপনি তো আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছেন, আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবেন, এই কথাটা জিজ্ঞাসা করবেন। কি কথা? যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত গরিব তৈরি করেছে কেন? টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ছেলে মেয়ে নাই, বাড়ি ঘর নাই, আমাকে কিসের জন্য তৈরি করেছে, কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, এই কথাটা আপনি জিজ্ঞাসা করবেন। বলে ঠিক আছে, তোমার কথা মানলাম, আমি আল্লাহর দরবারে এই কথাটা পেশ করব। আবার মুসা নবী রাস্তা দিয়ে যেতেছিলেন গো, আর একটা ধনীর সঙ্গে দেখা হলো। ওই ধনী ব্যক্তি মুসা নবীকে বলতে আসেন, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন? মুসা নবী বলতে আসেন, আমি তোর পাহাড়ে আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। ওই ব্যক্তি বলতে আছেন, হুজুর গো, এই কথাটা আপনি আল্লাহকে একবার জিজ্ঞাসা করবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ধনী কেন করেছে, এত টাকা পয়সাওয়ালা কেন করেছে, এই কথাটা একটু আপনি জিজ্ঞাসা করবেন।
কেন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, আমার ধন সম্পদটা যেন শেষ হয়ে যায়, আমার ধন সম্পদটা যেন একটু কমে যায়, কি করলে আমার ধন সম্পদ কমবে, একটু আল্লাহকে জিজ্ঞাসা করবে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী বলতে আছেন, ধনী তোমার কথা আমি নিলাম, ধনী আর গরিবের কথা বেরাদার চলছে। এবার মুসা নবী জানো তোর পাহাড়ে যাবেন গো, একজন প্রতিবন্ধীর সঙ্গে দেখা হলো, যার হাত নাই, যার পা নাই, আপনার চলতে ফিরতে পারে না, রাস্তাতে যেন ধুলাতে গড়াগড়ি করতে আসে। ওই সময়তে যেন মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। মুসা নবীকে বলে, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন একটু বলুন বলুন। মুসা নবী বলতে আছেন, আমি আল্লাহর দিদারে যাচ্ছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। ওই প্রতিবন্ধী যার হাত পা নাই, ওই ব্যক্তি যেন বলতে আছেন, হুজুর গো, আপনি একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন যে আমার হাত পা নাই, চলতে ফিরতে পারি না, তবে আমাকে আল্লাহ কিসের জন্য সৃষ্টি করলে, এই কথাটা জিজ্ঞাসা করবেন। বলে ঠিক আছে বেরাদার। এবার যেন মুসা নবী তোর পাহাড়ে চলে গেলেন গো গো গো। তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথোপকথন হলো। কথা বলার পরে এবার ফিরে যখন আসবে তখন এই কথাটা বলতে আসেন, আল্লাহ রাব্বাল আলামিন, আমি যখন রাস্তা দিয়ে আসি তখন একটা মহিলা, একটা গরিব মহিলা, গরিব মহিলা বলেছিল যে আল্লাহ আমাকে এত গরিব করেছে, বড়লোক হব কিভাবে, আমি এত গরিব বড়লোক হব কিভাবে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রব্বুল আলামিন বলতে আসেন, ওই মহিলাটাকে বলবে যে আমার শুকরিয়া তুমি আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করবে? যে আমার শুকরিয়া আদায় করবে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া। তারপরে আবার মুসা নবী বলতে আছেন, আল্লাহ তোমার একটা বান্দা এত ধনী, টাকা পয়সার মালিক এত, যে ওই ব্যক্তি বলতে আছে আমার ধন সম্পদ কিভাবে শেষ হবে, এটা জিজ্ঞাসা করতে বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন যে ওকে বলে দেবে যে আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেবে, তোমার ধন সম্পদ আল্লাহ ছিনিয়ে নেবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। এবার আবার মুসা নবী আবার জিজ্ঞাসা করতে আছেন, আল্লাহ তোমার একটা বান্দা যার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারে না, আল্লাহ তাকে কিসের জন্য তৈরি করেছো? আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, ও মুসা শোনো শোনো, আমি ওকে এই জন্য সৃষ্টি করেছি, জাহান্নামের মধ্যে সুরাখ রয়েছে, ফুটো রয়েছে, গর্ত রয়েছে, ওই গর্তর মুখকে বন্ধ করার জন্য ওই প্রতিবন্ধীকে আমি সৃষ্টি করেছি। কিসের জন্য? জাহান্নামের মধ্যে কিছু গর্ত রয়েছে, সুরাক রয়েছে, ওইগুলাকে বন্ধ করার জন্য প্রতিবন্ধীকে সৃষ্টি করেছি। মুসা নবী বলতে আছেন, আল্লাহ এই কথা যদি ওই প্রতিবন্ধীকে বলে দি সে পাগলা হয়ে যাবে। আল্লাহ বলতে আছেন, মুসা যাও যাও তাকে খবরটা দিয়ে দাও। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এবার যেন আল্লাহর দরবার থেকে মুসা নবী যেন ফিরে আসলেন, তোর পাহাড় থেকে এসে যেন ওই বুড়ি মায়ের কাছে এসে হাজির হয়েছে, গরিব মহিলাটার কাছে এসে হাজির হয়েছে। আসার পরে বলতে আছে, মা গো, তুমি গরিব আছো, তোমার ছেলে মেয়ে নাই, কি করলে কোন কাজ করলে তুমি বড়লোক হবে এটাই জানতে চেয়েছিলে। মুসা নবী বলতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলাটা বলতে আছেন, আমার ছেলে পিলে নয়, আমার বাড়ি ঘর নাই, আমি কি করতে শুকরিয়া আদায় করব? এই কথা যেমনই বলা, ওই বুড়ি মা একটা ঝোপড়িতে বাস করত, সঙ্গে সঙ্গে একটা ঝড়ো হাওয়া এসে যেন ওই ঝোপড়িটাকে উড়িয়ে দিয়েছে। উড়িয়ে দেওয়ার পরে মহিলাটা বলতে আছে, আমি ওই ঝোপড়ি ঘরে রাত্রে বেলায় আমি ঘুমাতাম, এখন আমি কোথায় ঘুমাবো? যখনই এই ঝোপড়িটা উড়ে গেছে তখনই ওই মহিলাটার জবান থেকে এই কলমা জারি হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেই রকম আলহামদুলিল্লাহ পাঠ করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ফারিস্তাকে পাঠিয়ে দিলেন, ও আমার ফারিস্তারা তোমরা যাও আর গিয়ে ওই মহিলাটার কুঁড়ে ঘরটাকে আগেকার মতো তৈরি করে দাও।
বুঝতে পারলেন? তাহলে গরিব আছেন, চিন্তা করছেন যে বড় লোক হব কিভাবে, আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না শুকরি কখনো করবেন না। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, ওই ধনী ব্যক্তি জানতে চেয়েছিল যে আমার ধন সম্পদ শেষ হবে কিভাবে। মুসা নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর প্রশংসা করা ছেড়ে দেবে, আল্লাহর তারিফ ছেড়ে দেবে, তাহলে তোমার ধন সম্পদ কমে যাবে। বেরাদার, ওই ধনী ব্যক্তি বলতে আছে, আমি কখনো আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বো না, না শুকরি কখনো করব না। আমার ধন সম্পদ আছে, যত ধন সম্পদ হয়ে যাক না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করা আমি কখনো ছাড়বো না। টাকা পয়সার মালিক যত হোক না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করা কখনো ছাড়বেন না। আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, যার হাত নাই পা নাই, তার কাছে এসে যেন মুসা নবী বলতে আছেন, তোমাকে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। দুনিয়াতে কিসের জন্য তোমাকে পাঠিয়েছে? জাহান্নামের মধ্যে সুরাক রয়েছে, গর্ত রয়েছে, ওই গর্তগুলাকে বন্ধ করার জন্য তোমাকে সৃষ্টি করেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি যেন বলতে আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমনই বলা, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের খাতা থেকে নামটা মিটিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলেন। জোরে বলুন।
বেরাদার, তাকে কিসের জন্য তৈরি করেছিল?
যে জাহান্নামের সুরাক বন্ধ করার জন্য। যেমনই আপনার আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের খাতা থেকে নামটা কাটিয়ে তার ঠিকানা হয়ে গেল জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। তবে বাবজি ভাইরা, আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করবেন।